পার্টসের দাম অনেক বেশি নেয়। তারা কিনা আসলে আমার মতো কম টাকায় ভালো মানের সার্ভিস করাইতে চান, তারা আমার টেকনিকটা ফলো করতে পারে। সার্ভিসিং করার জন্য চলে যেতে। আর ঢাকার মধ্যে সবচেয়ে ভালো লাগার সার্ভিস যদি থেকে থাকে তাহলে আমার কাছে ভালো লাগছে।
এই হচ্ছে আমার মোটামুটি কাজের সেট আপ। এই কাজগুলো করানো হবে আমার বাইকের। প্লাগ, অয়েল ফিল্টার, বল রেসার, এটা হচ্ছে অয়েল সিল্ক, ড্রাম রাবার, এই হচ্ছে ড্রাম রাবার, আর এটা হচ্ছে সামনের brake switch, suspension oil, engine oil আবারও দিতেছি, শেল্ট অ্যাডভান্স।
এই হচ্ছে আমার একটা বিশাল বড় টোপলা হয়ে গেছে গাড়টি। আর এই হচ্ছে আমার বাইকের কন্ডিশন। তো আমরা এখন এখন সময় বাজে সাতটা দশ, আর এখন রওনা দিতেছি। তো তাড়াহুড়া করে এই সকাল সকাল চলে আসছি। আর এখন মারতাছি একটু উল্টা, আর উল্টা মারতাছি কেন, এটা হচ্ছে অনেক তাড়াহুড়ার মধ্যে একটু ফুয়েল নিতে হবে। আর ওইখানে ওয়েট করতেছে মোহিত, এখন ফুয়েল নিয়ে নিই একটু। ভাই দুইশো টাকার দিয়েন, দুইশো। তো হেই এভরিওয়ান, কি অবস্থা সবার? আর এই সাত সকালবেলা বের হইয়া চলে আসছি বাইকটাকে একটু যত্ন করার জন্য। আর আমার মতো যারা বাইককে যত্ন করেন তারা আসলে সকালটা কোনো বিষয় না। তো এখন আছি রামপুরা বনশ্রী, আর সময় হচ্ছে তিন মিনিট বাকি আটটা। আর সার্ভিসিং করার জন্য চলে যেতেছে স্পেনারে। আগে যখন সার্ভিসিং করানো হয়েছিল ওইটাও স্পেনারে করানো হয়েছিল, তো এখনও আবার স্পেনারে গিয়ে সার্ভিসিং করাইতেছি। আর ঢাকার মধ্যে সবচেয়ে ভালো লাগার সার্ভিস যদি থেকে থাকে তাহলে আমার কাছে ভালো লাগছে হচ্ছে স্পেনারেরটা। আর আপনাদের কাছে কোনটা ভালো লাগছে আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। আর আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছে স্পেনারের যেই ভিডিওটা করা হয়েছে ওইখানে অনেকেই কমেন্ট করছে যে স্পেনারে নাকি পার্টসের দাম অনেক বেশি নেয়। তো একটা জিনিস আপনারা চিন্তা করেন, একটা service centre যখন নিয়ে অনেক ডেকোরেশন করে ভালো জায়গায় ভালো একটা পজিশনে নিবে, তো আপনার টাকা পয়সা তাদের একটু বেশি খরচা হয়। তো আপনার থেকে যেই সার্ভিসটা ওরা দিবে, সার্ভিসিং এর টাকাটা হয়তো ওইরকম ওরা পায় না, তো তার জন্য পার্টস থেকেই হয়তো ওনাদের যেই লাভের অংশটা আছে ওইটা বের করে আনতে হয়। তো যারা কিনা আসলে আমার মতো কম টাকায় ভালো মানের সার্ভিস করাইতে চান তারা আমার টেকনিকটা ফলো করতে পারেন। আমার টেকনিকটা হচ্ছে কি, আমি বংশাল থেকে পার্টস কিনছি, spanner এসে সার্ভিসিং করাইছি। তো আমার জাস্ট ওদের এখানে শুধু টুকটাক যদি কোনো লাগে তো ওইটার খরচটা হবে। আর এমনিতে হচ্ছে গিয়া যেই পার্টসপাতির থেকে বেশি নেওয়ার কোনো অপশন আমি রাখি নাই। আর যদি আপনারা বাইক না বাইকটাকে অরিজিনালি যত্ন করেন, কারণ বাইকটাকে যখন যত্ন করবেন, বাইকের সাথে যখন আপনার বন্ডিংটা ভালো থাকবে, তখন হচ্ছে গিয়ে আপনি আপনার বাইকটার কখন কি লাগতেছে আপনি এটা খেয়াল করতে পারবেন। আমি আসলে আগে থেকেই খেয়াল করি যে আমার বাইকটা কখন কি লাগবে, কত কিলোমিটার আমি এটা চেঞ্জ করলাম আর কত কিলোমিটার চলবে। তো আমি সবই একেবারে সব সময় একেবারে খেয়াল রাখি, খেয়াল রাখা তো যেটা যেটা প্রয়োজন আমি অগ্রিম কিনে রাখি, কারণ সব সময় বংশাল যাওয়া হয়ে ওঠে না। তো তার জন্য অগ্রিম আমি যখন কিনে রাখি ওই সময়তে আপনার আমার যখন সার্ভিসিং এর ডেটটা চলে আসে তো তখন আমি নিয়ে আসি সাথে করে। তো আমার আসলে ঠগারও কোনো চান্স নাই, ঠগানোরও কোনো চান্স নাই। যেটা যার যখন প্রয়োজন ওইটাই আমি দিয়ে দিতেছি। ওনাদেরকে সার্ভিসের টাকা দেবো, আমি পার্টস নিয়ে আসবো। এই হচ্ছে গিয়ে সার্ভিস, কম টাকায় ভালো মানের সার্ভিস করানো লিনজা টেকনিক। তো এই spanner সার্ভিস সেন্টারটা আপনার খোলা হয় সকাল নয়টায়, আর এখন বাজে সময় সকাল আটটা। তো ওনাদের এখানে আগে থেকেই কিছু গাড়ি হয়তো জমা হয়, আর শীতকালীন সময় এখন আসলে কতটা আছে বা কত নাম্বার সিরিয়াল পাবো এটা আসলে যাইয়া দেখতে হবে। আর চলেন আর কথা না বাড়াই একেবারে আপনার স্প্যানারের সামনে গিয়ে একেবারে আসতে চলেন। তো এই হচ্ছে স্প্যানারের গলি, আর ওয়াটার শট দুইটা গাড়ি আছে আমাদের আগে, আর আমাদের হচ্ছে দুইটা গাড়ি, টোটাল চার নাম্বার সিরিয়াল ফিল আপ। এই যে আমার সাথে আসছে মোহিত। হ্যাঁ, প্রথম লড়ে ওড়ানো যাইব, আগের গাড়ি না থাকলেই ভালো, আর যদি আগের গাড়ি থাকে তাহলে শেষ। এই হচ্ছে বাইকের অবস্থা, মোটামুটি একবারে নাজেহাল, খারাপ হয়ে গেছে অবস্থা বাইকের।
তো অনেক সময় থাকার পর সার্ভিসিং হয়েছে। আর এই হচ্ছে বিলের কপি। বিল আসছে উনত্রিশশো তিরিশ টাকা, ডিসকাউন্ট করে সাতাইশশো পঞ্চাশ।
সকাল সাতটায় এসে এখন বাজে হচ্ছে তিনটা পঁয়ত্রিশ। এখন আমি spanner থেকে বের হয়ে যাইতেছি। আর এখনও বাইক সার্ভিসিং করাইতে আসলে যে কি পরিমাণে প্যারা পাইতে হয়, এখনও সকালের নাস্তা এবং দুপুরের খাবার কোনোটাই খাওয়া হয় নাই। তো চলেন একটা সাইডে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপরে আরো অন্যান্য কাজ আছে। আর কাজ হচ্ছে গিয়ে শুক্রবার যেহেতু জুম্মাবার, তো এটার জন্য অনেক সময় কাজ বন্ধ ছিল, আর মোটামুটি কাজের প্রেশার আছে। হলার টলার লাগাইয়া একদম পুরো অবস্থা মাখো মাখো। তো এই ছিল অবস্থা, আর এই ছিল সার্ভিসিংয়ের মূল ভিডিও। তো সার্ভিসিং করা হয়েছে মোটামুটি যতটুকু প্রয়োজন ততটুকুই কইরা টইরা এখন যাইতেছি। আর এদিকে আরও একটু কাজ কাম আছে, তো এই কাজগুলো শেষ করব, খাওয়া দাওয়া করব, দেন তারপরে বের হয়ে যাব। আর সার্ভিসিং তো দেখলেন কি অবস্থা। ইঞ্জিন অয়েলের যে ঘটনা, টপ আপ করার পর ইঞ্জিন অয়েল এখনো সাতশো এম এল এর মতো, ছয়শো এম এল এর মতো পাইছি। এই ছিল আর আসলে ইঞ্জিন অয়েলের ঘটনা। আর ইঞ্জিন অয়েলের আসলে আমার ব্র্যান্ড চেঞ্জ করে দেখতে হবে, দেখার পর বাইকটাকে দেখতে হবে, তারপরে বোঝা যাবে আসলে ঘটনাটা কি।